আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, ভালো আছেন? আলহামদুলিল্লাহ। হ্যাঁ ভাইজান, আমরা আসছি, এই যে আমার ভাই রানা ভাই, উনিও ফেসবুকে ইউটিউবে কাজ করেন, আমিও ইউটিউবে কাজ করি, আমাদের চ্যানেল আছে।
আচ্ছা। আচ্ছা, আচ্ছা।
তা আসলাম আপনাদের এলাকায় একটু পরিদর্শন করতে, কিছু সবজি চাষ বা কিংবা এলাকার সৌন্দর্য, কৃষি, প্রকৃতি এই সম্পর্কে একটু ভিডিও করার জন্য। তা আপনি কেমন আছেন? আপনার বাসার সবাই কেমন আছে বলেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আলহামদুলিল্লাহ সবাই ভালো আছে।
আচ্ছা।
ওই আমি ওই চ্যানেলে কাজ করি।
আচ্ছা।
ডাক্তারির পাশাপাশি এটা করি।
আচ্ছা।
আসলে এই প্ল্যাটফর্মটা হলে সবাই জানে না।
ও আচ্ছা।
এই প্ল্যাটফর্মের ভেতরে যে কি আছে ভবিষ্যতে, এতে আমরা এই কাজটা যদি করতে পারি, তাহলে ভবিষ্যতে একদিন আমরা হয়তো এমন একটা প্ল্যাটফর্মে যাব,
কাকা, ওটা উল্টে যাবে বলো।
আচ্ছা।
তা এলাকার লোক দেখি তখন তাক লেগে যাবে, আসলে আমরা এভাবে হলো কিভাবে?
তখন হতাশা হলো,
কিন্তু আমি ডাক্তারির পাশাপাশি পার্ট টাইম এগুলো করি। প্রত্যেকদিন তিনটি ভিডিও আপডেট করা লাগে, তিনটি কন্টেন্ট করা লাগে। যে কন্টেন্টটা আমার ওই পাশাপাশি একটু কষ্ট হয় ডাক্তারির পাশাপাশি এগুলো করতে, তারপরে এটা করি, এই বিষয়ে আমরা জানি তাই। আর যারা জানে না তারা হয়তো দূর থেকে আমার অনেকে ফোন করি বলে, "ডাক্তার আপনি কি টিকটক করতেছেন?" আসলে তারা তো জানে না জিনিসটা কি, বিষয়টা জানে না।
বিষয়টা জানে না কি। আচ্ছা।
বিষয়টা যদি জানতো তাহলে ওরাও এখনই শুরু করতে হয়। তবে ওরা শুরু করবে, কিন্তু আমরা তখন অনেক উপরে থাকবো।
আর বিশেষ বিশেষ করে সত্যি কথা যেটা, আমরা কৃষি প্রধান দেশ, আমাদের দেশটা কৃষি প্রধান দেশ।
আশা করা যায়।
আর কৃষি জিনিস দেখলে সব দিক দিয়ে ভালো হয়, আমাদের মনটাও ভালো হয়, চোখেরও উপকার হয়।
ভালো লাগে।
যে সবুজ জিনিসগুলো দেখলে চোখ উপকার হয়। তা আমরা যে ডাক্তারি করি, যে সেবা দেই, এখানে আমাদের জন্য একটা মনের ভিতরে একটা একঘেয়েমি চলে আসে। তা আমরা সেবামূলক এবং এই প্রকৃতির দৃশ্যটা দেখলে মনের অনেক কষ্টও দূর হয়, অনেক শান্তিও লাগে।
ভালো লাগে।
যার কারণে আমরা এইগুলোর সাথে জড়ায় গেছি এবং করার একটা দৃঢ় পরিকল্পনা নিয়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। বাদ বাকি আপনাদের দোয়া, আল্লাহর ইচ্ছা।
না, এর আগে আমরা অনেক ভিডিও ফেসবুক চালাই, অনেক ভিডিওগুলো আমরা দেখি, কিন্তু এলাকার কোনো ভিডিও দেখিনি, কারণ তারা অনেক দূরের থেকে ভিডিও ছাড়ে আর আমরা বসে বসে দেখি।
বসে বসে দেখি।
কিন্তু আমরা এগুলো করি না। আসলে এই এলাকায় যদি আমরা এই ভিডিওগুলো করি, অনেকে দেখবে যে
আমাদের এলাকায়ও সুন্দর সুন্দর ভিডিও হয়।
ওদুদ সাহেব এটা করতেছে, ডাক্তার রান্না সাহেব এটা করতেছে।
আমি তো ভাইয়ের ভিডিও দেখি, ভাইও আমার ভিডিও দেখে।
এটা আসলে
আর কি ভালো লাগে আর কি। এ একটা বন্ধুত্ব ফেসবুক জগতে, ইউটিউব জগতে এর একটা বন্ধুত্ব এবং আত্মীয়তা সম্পর্কের মতন কোনো অংশে কম না। কারণ যেমন আপনি আমার আত্মীয়, আমি আপনার আত্মীয়। এখন ফেসবুক জগতে যতগুলো লোকজন আছে, এরা কিন্তু আমাদের একটা পরিবারের অন্তর্ভুক্ত। সবাইকে এরকম দৃষ্টি থেকে দেখি যে যেন মনে করি আমার পরিবারের একটা লোক। আমি যদি হঠাৎ করে অসুস্থ হয়ে যাই, যদি আমার এই ফেসবুক জগতের বন্ধুরা একবার জানতে পারে, নিশ্চয়ই তারা আফসোস করবে এবং এগিয়ে আসবে।
অবশ্যই, অবশ্যই। অবশ্যই।
এবং আমি যদি জানতে পারি যে অমুক ফেসবুক বন্ধু কিংবা ইউটিউব বন্ধু এরকম অসুস্থ কিংবা এরকম, আমারও মনটা কাঁদবে। এটা পরিবারের অন্তর্ভুক্ত হয়ে যায় সবাই।
হ্যাঁ, আর হ্যাঁ, আমি আরো একটা কথা বলি, গুরুত্বপূর্ণ কথা।
এটা আমি মনে করি।
এই কথাটা হলো, অনেক মানুষের মনের ভেতরে অনেক কিছু ব্যথা থাকে, অনেক অনেক অনুভূতি থাকে, সে অনুভূতিটা প্রকাশ করার মতো কোনো প্ল্যাটফর্ম পায় না।
পায় না।
তাই এই প্ল্যাটফর্মটা আসলে মনের কথা বলার জন্য, এই প্ল্যাটফর্মটা আসলে কিছু শেয়ার করার জন্য।
ঠিক ঠিক।
এই কথাটা দেখা যাচ্ছে আমি নিজে নিজে পুড়ি ছাই হয়ে যাচ্ছি, কিন্তু আমার মনের যে একটা অনুভূতি, এই অনুভূতিটা প্রকাশ করার মতো কোনো জায়গা পাওয়া যাচ্ছে না।
জায়গা নেই,
এই প্ল্যাটফর্মটা আসলে 100% একটা জায়গা। এই জায়গাটা থেকে আপনার মনের কথা আপনি বলতে পারবেন।
ওকে, ধন্যবাদ। অনেক সুন্দর কথা হলো ভাই, দোয়া করবেন আমাদের জন্য, যাবেন, বেড়াবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।